ত্রিপুরা টিচার্স এলিজিবিলিটি টেস্ট (টেট) 2024-25-এর পরীক্ষায় একাধিক অভিযোগ তুলে আন্দোলনে নামলেন পরীক্ষার্থীরা। আজ পরীক্ষার্থীরা রাজধানীর শিক্ষা ভবন ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভরত পরীক্ষার্থীদের অভিযোগ, এবারের টেট পরীক্ষার প্রশ্নপত্রে একাধিক ভুল ছিল, কিছু প্রশ্ন সিলেবাস বহির্ভূত ছিল, আবার অনেক প্রশ্নে বানান ভুল ছিল, যা পরীক্ষার্থীদের বিভ্রান্ত করেছে। পাশাপাশি প্রশ্নপত্র ও আনসার কিতে মিল না থাকার অভিযোগও তুলেছেন তারা। এমন পরিস্থিতিতে পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। পরীক্ষার্থীরা জানান, দাবি পূরণ না হলে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন।
আমরা সবাই এখানে টেট 1 ক্যান্ডিডেট। তো আমাদের পরীক্ষা হয়েছে গত 4 মে 2025-এ। তো আমরা পরীক্ষা মানে পরীক্ষার হল থেকে মানে বিভিন্ন একটা বিভ্রান্তিতে পড়ে যাই যে প্রশ্নতে এরকম কিছু আছে যে একাধিক উত্তর আছে, তারপরে কিছু আছে মানে কোশ্চেনটা আমরা মানে এরকম ভুল হয়েছে যে কোশ্চেনটা দেখে আমরা সঠিকভাবে সেজন্য আনসার দিতে পারিনি। তারপর কিছু কোশ্চেনে হয়েছে যে out of syllabus, হ্যাঁ, তো সেই কারণে আমরা পরীক্ষা দিতে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো সেজন্য আমরা টিআরবিটির কাছে সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে যে ভুলগুলি আমরা পেয়েছি এবং প্রপার রিজন দেখিয়েছি। তো এখন টিআরবিটির কাছে আমাদের এই অনুরোধ থাকবে যে ওনারা যেন সঠিক এটার পর্যবেক্ষণ করে যে ওনাদের যে ভুলগুলি হয়েছে সেটার জন্য যাতে সবার যাতে প্রাপ্ত নম্বর দিতে যাতে কোনো সমস্যা না হয়, সে অনুসারে তারা যাতে ফাইনাল আনসার কিটা প্রকাশ করে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।